দর্শক, আমরা আজমপুর মিজানের গ্যারেজ সিএনজি পাম্প থেকে একটু ভিতরে দেখেন, এখানে ডেভেলপার কর্তৃক অনেক বিল্ডিং, অনেকগুলো বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তা বেশ স্ট্যান্ডার্ড। এখানে আড়াই কাঠার সুন্দর জমি, একদম বাউন্ডারি টু বাউন্ডারি, পাশে দুদিকে বাড়ি এবং কর্নার প্লট, দামেও রিজনেবল, দামেও রিজনেবল। আড়াই কাঠা
এটা মিজানে গেল ব্যাংক করলে
মিজানের গ্যারেজ থেকে এটা ব্যাংকলি বলা হয়।
ব্যাংক করলে ব্যাংক করলে বললে চিনি সবাই।
সুন্দর একদম বাউন্ডারি টু বাউন্ডারি। দাম এক তিরিশ দাম চাচ্ছে মালিক, এক কোটি তিরিশ প্যাকেজ দাম চাচ্ছে পুরো প্যাকেজ। মালিকের সাথে বসে নেগোসিয়েশন করার সুযোগ আছে, নেগোসিয়েশন করার সুযোগ আছে, আপনারা বসে নেগোসিয়েশন করে নেবেন। কাগজপাতি নিষ্কণ্ঠ দেখ, কাগজপাতি দেখে শুনে বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর একটা জমি, যদি ভালো লাগে আপনারা আমাদের সাথে শেয়ার করুন, যোগাযোগ করুন, যোগাযোগ করে জমিটা ভিজিট করুন। রাস্তাও বেশি স্ট্যান্ডার্ড আছে।
একটা নগদ। আমি আমি আমি।